বাইকে একটা বড়সড় প্রবলেম দেখা দিচ্ছে ভাই। এসে আর তোমাদেরকে যে মেজর প্রবলেমটা বলছিলাম সেই প্রবলেমটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি ভাই। আমি কয়েকদিন আগের মতো ভাই এটা ঠিক না বাইকের জন্যে। তো ভাই ক্লাচ প্লেট, তো ক্লাচ প্লেটে অনেক চাপ পড়ছে ভাই এটার জন্য। তো সিস্টেম তো হে হোয়াটসঅ্যাপ my family, কেমন আছো সবাই? I hope guys সবাই ভালো আছো। তো বেসিক্যালি ভাই এখন যে ব্যাপারটা হয়েছে ভাই, এখন একটা ছোট্ট একটা ভিডিও বানাতে বেরিয়ে পড়েছি, কারণ ওয়েদারের অবস্থা একটু হচ্ছে খুবই খারাপ। সকালবেলার দিয়ে এরকম ওয়েদার খারাপ ছিল না, কিন্তু যাই হোক ভাই এখন ওয়েদারের অবস্থা খারাপ হয়ে গেছে। তো ভাই তাও আর কি বেরোলাম, কারণ বাইকে একটা বড়সড় প্রবলেম দেখা দিচ্ছে ভাই। প্রবলেমটা কি তোমাদেরকে আমরা পরে বলে দিচ্ছি আমি। আর অনুপম দাও যাচ্ছে আজকে, দেখতে পাচ্ছ পেছনে 150 রয়েছে, তো ও যাবে আজকে। ওর বাইকে তোমার সার্ভিস করবে, ফুল সার্ভিস করবে বাইকে, কারণ সামনে যেহেতু পুজো ভাই সবাই সার্ভিস করছে। আমার বাইক তো ভাই কদিন আগেই সার্ভিস করা হয়ে গেছিলো, তারপরে এখন আর সার্ভিস করার কোনো দরকার নেই, আর শুধু মোবিলটা চেঞ্জ করবো কিছুদিন বাদে। তো যাই হোক গাইজ এখন আর কি বেরোবো। আর একটাই প্রবলেম হচ্ছে বাইকে, সেটা তোমাকে আমি বলে দিচ্ছি মোটো ব্লগিং সেটআপে। তো চলো তোমার সাথে ডাইরেক্ট মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে। তো সো গাইজ ভাই ফাইনালি তোমার সাথে মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে। আর ভাই একটু এক্সজস্টের সাউন্ডটা শুনে নাও ভাই, এক্সজস্টের সাউন্ড দেখেছো ভাই, পুরো খাতারনাক। তো ভাই এখন ফাইনালি বেরিয়ে যাচ্ছি, আর এখন যাচ্ছি লালটুদার গ্যারেজ, আর সামনে অনুপম দাও যাচ্ছে। আর ভাই তোমাদেরকে আজকে এক্সজস্টের থ্রোটলের সাউন্ডটাও হালকা পাতলা শুনিয়ে দেবো, কারণ বাইকে প্রবলেম হচ্ছে বলে তোমাদেরকে শোনাতে পারলাম না বা দেখাতে পারলাম না। তো ভাই রিয়াকশন চেক করো ভাই। ভাই ওপি সাউন্ড ভাই। তো ভাই ফাইনালি এখন লালটুদার গ্যারেজে চলে এসেছি, আর তোমাদেরকে যে মেজর প্রবলেমটা বলছিলাম সেই প্রবলেমটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি ভাই। আমি কয়েকদিন আগে তোমরা জানো যে আমি অ্যাডজাস্টেবল লিভার লাগিয়েছিলাম। তো ভাই আমি তোমাদেরকে প্রেফার করব তোমরা এই অ্যাডজাস্টেবল লিভার লাগিও না বাইকে। তার কারণ আমি কিছু বলে দিচ্ছি তোমাদেরকে ভাই। অ্যাডজাস্টেবল লিভার লাগালে ভাই দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু ভাই এতে অনেক ভাই বাইকের যে পারফরমেন্স ওটা অনেকটাই ভাই কমিয়ে দেয় ভাই। ব্রেক আমার যখন ডিশ প্যাড কদিন আগে লক হয়েছিল দেখেছিল, একদিন রাত্রেবেলা ভিডিও বানাতে বেরিয়েছিলাম, মানে নর্মালি বেরিয়েছিলাম, তখন দেখেছি ডিশ লক হয়ে গেছিলো। তবে আগে কোনোদিন হয়নি, কিন্তু এই অ্যাডজাস্টেবল লিভারের জন্যই খুব সম্ভবত সামনের ডিশটা আমার বারবার লক হচ্ছে। তো এটা এক। আর ভাই এপাশে আছে তোমার ক্লাচ, তো ক্লাচেও সেম প্রবলেম ভাই।
এটা ভাই লাগালে বাইকে অনেক পারফরমেন্স অনেক কমে যায় ভাই, কারণ একটা কোম্পানি ফিটেড যেটা তোমার আসে তো ওটা এর থেকে শতগুণে ভালো ভাই, কারণ এটা ভাই আমার মতে ভাই এটা ঠিক না বাইকের জন্যে। তো এটা আমি আজকে চেঞ্জ করে দেবো। এটা হচ্ছে মেজার প্রবলেম ভাই। আমার কয়েকদিন দিয়ে ভাই খুবই প্রবলেমে পড়ছিলাম, আমি বুঝতে পারছিলাম না যে এতদিন দিয়ে যে কী হচ্ছে এতে। তো ফাইনালি ভাই এখন আমি ডিসাইড করে নিয়েছি যে এটা ভাই আর লাগাবো না, এটা খুলে ফেলবো। তো কারণ ভাই এটা বাইকের অনেক ক্ষতি করে ভাই, ক্লাচ যে ক্লাচ প্লেট, তো ক্লাচ প্লেটে অনেক চাপ পড়ছে ভাই এটার জন্য। তো এটা আজকে ভাই খুলে ফেলবো। তো লালটুদা এখন হয়তো ঘুমাচ্ছে, তো লালটুদা উঠুক, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি সে কি করা যায়। তো চলো ভাই।
A few moments later.
তো সো গাইজ ভাই কিছুক্ষণ ভাই কাজ বাজ করছিলাম বলে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো ভাই ফাইনালি ভাই এখন আমাদের মানে অরিজিনাল যে লিভার, তো সেগুলো লাগানো হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ দেখো। তো ভাই লিভার লাগানো হয়ে গেছে, এখানে ব্রেকও লাগানো হয়ে গেছে ভাই। এটার জন্যই বাইকে এত সমস্যা হচ্ছিল। আর ভাই আজকে হয়তো আর ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারবো না, তার রোডে তোমার সাথে কিছু শেয়ার করছি ক্লিপ। আর এখন ভাই এমনি ওয়েদারের অবস্থা খারাপ, তো দেখা যাক কতদূর কি ভিডিওটা বের করতে পারি। তো চলো এখন ভাই এখান থেকে বেরোই, তারপর তোমার সাথে কন্টিনিউ করছি ব্লগ। ভাই সাহেব ভাই সাইলেন্সারে এতটা আওয়াজ দিচ্ছে ভাই, আবার মাঝে মাঝে ভাই ব্যাক ফায়ার মারছে, ওটা খাতারনাক লাগছে। তোমরা হয়তো ভাই শুনতে পাচ্ছ না এখনো, কিন্তু ভাই মাঝে মাঝে একটা দুটো ব্যাক ফায়ার মারছে, সত্যি ভাই খাতারনাক ব্যাক ফায়ার। আর সিস্টেম এক।
তো সো গাইজ ভাই আজকে আর ভিডিও বেশি কন্টিনিউ করতে পারলাম না, কারণ ভাই হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক ভাই এই ভিডিওটা হয়তো এখানেই এন্ড করবো না, নেক্সট আবার কোনো একটা পার্ট বানাবো তোমাদের জন্যে। তো যাই হোক গাইজ চলো তোমার সাথে নেক্সট মানে কালকে দেখা হচ্ছে আবার। তো আজকে ভাই তোমাদের এমনি সাউন্ড কেমন লাগলো বাইকের সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।